যারা তোমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের প্রিপারেশন করছো তাদের জন্য এই ক্লাসটা অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এখানে আমরা wbp এবং কেপির প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব, তার সঙ্গে সঙ্গে পুরো কোশ্চেনের অ্যানালিসিস করব, যাতে কিনা আগামী দিনে তুমি যাই পরীক্ষা দেবে না কেন এখান থেকে যদি কোনো প্রশ্ন দেয় বা এর আশেপাশের টপিক থেকে কোনো প্রশ্ন দেয় তাহলে কিন্তু আজকের ক্লাসের থেকেই কোশ্চেন আসবে। তো চলো ক্লাসটা পুরোপুরি দেখবে এবং এখান থেকে তোমাদের একটা স্বচ্ছ ধারণা তৈরি হবে যে কেমন টাইপের কোশ্চেন wbp এবং কেপিতে আসে। তো দেখো প্রথম প্রশ্ন ডাব্লিউবিপিএসআই প্রিলি দু হাজার পঁচিশ রিসেন্ট আসা একটা প্রশ্ন এখানে দিয়েছে, রাসায়নিকভাবে সোডিয়াম বাইকার্বনেট যে নামে পরিচিত। যারা আমার ক্লাস করে তারা তো জানেই, যারা করে না তাদের ক্ষেত্রে বলে দেবো সোডিয়াম বাইকার্বনেট নিয়ে আমি বারংবার ক্লাসের মধ্যে বলেছি। সোডিয়াম বাইকার্বনেট, বাই বাই মানে কিনতে হবে, বাজার থেকে তুমি কিনে আনবে, কি কি জন্য কিনে আনবে? খাবার জন্য কিনে আনবে। তাহলে এটা হচ্ছে খাবার সোডা, অপশান নাম্বার ডি খাবার সোডা। স্যার এর সংকেত কি হয়? দেখো পরীক্ষায় তোমাকে এরপরে এর সংকেত জিজ্ঞেস করতে পারে, তো সংকেত মনে রাখবে sodium bicarbonate N A H C O three. Sodium বাইকার্বনেটের যখনই নাম আসবে সোডিয়াম কার্বনেটের নাম আসবে। স্যার সোডিয়াম কার্বনেটটা কি? স্যার সোডিয়াম কার্বনেট হচ্ছে কাপড় কাচা সোডা। যদি বলে কাপড় কাচা সোডার রাসায়নিক নাম কি, তাহলে তখন তুমি বলবে সোডিয়াম কার্বনেট। স্যার এর সংকেত কি হয় এটাও কি জিজ্ঞেস করতে পারে? একদম জিজ্ঞেস করতে পারে এবং জিজ্ঞেসও করেছে sodium carbonate N A two C O three sodium carbonate. এই কোশ্চেন দেখো প্রিভিয়াস ইয়ারে এই কোশ্চেনটাও দিয়েছে। দেখো wbp কনস্টেবল দু হাজার আঠেরোতে প্রশ্ন দিয়েছিল যে কাপড় কাচা সোডা বা ওয়াশিং সোডা হলো, ওয়াশিং সোডা কি বলেছি? Sodium carbonate. দেখো অপশনের মধ্যে আছে সোডিয়াম কার্বনেট। এবার তোমাকে হয়তো পরের পরীক্ষায় এর সংকেত জিজ্ঞেস করতে পারে, যেটা বললাম N A two C O three. এবার পরীক্ষার সময় অনেকে অনেক সময় দিয়ে দেয় যে পাশে একটা seven H two O, seven H two O দিয়ে দেয়, যদি দেয় তাহলে সেই অপশনটা সঠিক উত্তর হবে। অনেক সময় যদি না দেয় তাহলে N A two C O three sodium carbonate তুমি করে দেবে। সোডিয়াম ক্লোরাইডের নামটা পড়ে রাখবে, এটা ইম্পর্টেন্ট। সোডিয়াম ক্লোরাইড হচ্ছে এনএসিএল, এটাকে আমরা বলি খাদ্য লবণ। কি বাবা? খাদ্য লবণ। তাহলে খাদ্য লবণের রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, এর সংকেতও পড়ে রাখলে এনএসিএল। নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, কলকাতা পুলিশ দু হাজার তেইশে আসা একটা প্রশ্ন, জলের দরে ফলের রসের মতো প্রশ্ন। যারা আমার ক্লাস করেছে এইসব প্রশ্ন ধোঁয়া ধোঁয়া করে দেবে। নিচের কোনটা একটা এককোষী বা ইউনিসেলুলার প্রাণী? একদম সহজ প্রশ্ন, কি উত্তর হবে? না অ্যামিবা। সবাই জানো অ্যামিবা হচ্ছে একটা এককোষী প্রাণী, মানে একটা কোষ নিয়ে তৈরি হচ্ছে। এবারে এখানে পরীক্ষায় তোমাকে প্রশ্ন দিতে পারে পরের বারে যে অ্যামিবার গমন অঙ্গের নাম কি, অ্যামিবার গমন অঙ্গ কি, পরীক্ষায় প্রশ্ন দিয়েছে, অনেক পরীক্ষায় দিয়েছে। তো অ্যামিবার গমন অঙ্গ হচ্ছে মনে রাখবে ক্ষণপদ, যাকে ইংলিশে কি বলা হয়? সিউডোপোডিয়া। কি নাম বাবা? সিউডোপোডিয়া। নোট ডাউন করে রাখবে, ইম্পর্টেন্ট, সিউডোপোডিয়া।
পরীক্ষা এখান থেকে প্রশ্ন দিতে পারে। প্যারামেসিয়াম একটা এককোষী প্রাণী, এককোষী বহুকোষী দুটোই হয়। তাহলে প্যারামেসিয়ামের গমন অঙ্গ পরীক্ষায় খুবই দেয়। তাহলে প্যারামেসিয়ামের গমন অঙ্গ মনে রাখবে সিলিয়া। সিলিয়া হচ্ছে প্যারামেসিয়ামের গমন অঙ্গ। দেখো science থেকে পুরো নাম্বার পেতে গেলে একটু তোমাকে পড়তে হবে, বেসিক থেকে ভিত পোক্ত করতে হবে। তোমরা যারা ভাবছো যে আমরা sir WBP West Bengal police এবং কেপি কলকাতা পুলিশের জন্য প্রিপারেশন করতে চাই, বেসিক থেকে পড়তে চাই, তাহলে কোথায় পড়বো? তার জন্য ঠিকানা হচ্ছে your study app, যেখানে আমরা প্রত্যেকটা স্যার ম্যাডাম আলাদা আলাদা সাবজেক্ট একসঙ্গে তোমাকে পড়াবো এবং এমনভাবে পড়াবো যেখানে police plus WBP plus KP দুটোই কভার হয়ে যাবে। এই পুলিশ ফাউন্ডেশন ব্যাচ রয়েছে আমাদের your study অ্যাপের মধ্যে চলে যাও, গুগল প্লে স্টোর থেকে বা কমেন্ট বক্সের লিঙ্ক থেকে your study অ্যাপকে ডাউনলোড করে নাও। যারা আমাদের এই ব্যাচের মধ্যে রয়েছে তারা প্রত্যেকে দু হাজার পঁচিশের যে ডাব্লিউবিপিএসআই এর পরীক্ষা হয়েছে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এখান থেকে কমন পেয়েছে এবং এখানে প্রত্যেকটা স্যার ম্যাডাম আলাদা আলাদা সাবজেক্ট পড়াচ্ছেন। ম্যাথ সুজন স্যার পড়াচ্ছেন, রিজনিং ঋতব্রত স্যার পড়াচ্ছেন, আমি তোমাদের science পড়াচ্ছি, জিকে জিএস এর বাদবাকি পার্টের জন্য আলাদা স্যার ম্যাডাম তোমাদের রয়েছেন। তাহলে প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদাভাবে পড়াচ্ছেন এবং তার সঙ্গে যারা দু হাজার পঁচিশে অনেকে প্রিলিমিনারি ক্লিয়ার করেছে বা করবে বলে মনে করছে তাদের জন্য মেন্স আমাদের ব্যাচ রয়েছে। মেন্সে তোমরা ভর্তি হতে পারো। যারা তোমাদের প্রিলি পরীক্ষা তোমাদের ভালো হয়েছে মেন্সে যুক্ত হয়ে যাও, এখন থেকে প্রিপারেশন শুরু করো, কারণ টাইম হাতে একদম কম। মেন্সের ব্যাচ আমাদের শুরু হয়ে গেছে। কত তারিখ থেকে শুরু হয়েছে? পঁচিশে অক্টোবর থেকে কিন্তু অলরেডি আমাদের মেন্স ব্যাচ চলছে। এখানে বাংলার আলাদা স্যার ম্যাডাম নিয়ে আসা হয়েছে, ইংলিশের আলাদা তোমাদের স্যার নিয়ে আসা হয়েছে, ভালো ভালো স্যার ম্যাডাম এসেছেন। প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদাভাবে স্যার ম্যাডাম পড়াচ্ছেন। আমি তোমাদের science পড়াচ্ছি এবং বাদ বাকি সাবজেক্টের জন্য তোমাদের বেস্ট বেস্ট ফ্যাকাল্টি নিয়ে আসা হয়েছে। তো অবশ্যই তোমরা মেন্সে যুক্ত হতে পারো। যাদের প্রিলি ভালো হয়েছে, মনে হচ্ছে ক্লিয়ার হবে, তারা যুক্ত হয়ে যাও। আর যারা ভাবছো আমাদের এবারে প্রিলি ক্লিয়ার হবে না, তাদেরকে বলছি হতাশ হও না, ভালো করে প্রিপারেশন শুরু করো, নিজেকে শান দাও, ধার দাও, যাতে পরের বছর পরীক্ষা হলে পারে তুমি সেটাকে ক্র্যাক করতে পারো। তুমি এক ধাপ এগিয়ে গেছো, আর এক ধাপ এগোনোর অপেক্ষায়। ভালো করে প্রিপারেশন করো এবং কনসেপ্ট সহকারে পড়ো। তো চলো আমাদের বাদ বাকি ব্যাচগুলো সম্পর্কে একবার যেখানে দেওয়া আছে একবার জেনে নেবে তোমরা। পুলিশ থেকে শুরু করে কেউ যদি অন্যান্য পরীক্ষা দেবে ভাবছো, রেলের পরীক্ষা, এসএসসির বিভিন্ন পরীক্ষা, পিএসসির পরীক্ষা, তাহলে তোমরা এই সমস্ত ব্যাচে যুক্ত হতে পারো। বিস্তারিত জানতে এখানে কন্ট্যাক্ট নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কল করে নেবে বিস্তারিত জানার জন্য। চলে আসি আমাদের পরের প্রশ্ন, ডাব্লিউবিপিএসআই প্রিলি দু হাজার পঁচিশে আসা প্রশ্ন, বায়ুতে শব্দের গতিবেগ কত? বায়ুর মধ্যে শব্দের গতিবেগ কত হয়? দেখো বায়ুর মধ্যে শব্দের গতিবেগ হচ্ছে, এখানে উত্তর হয়ে যাবে অপশন বি, তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড। অনেক বইতে এটা তিনশো চল্লিশও দেওয়া আছে, তো অপশান অনুযায়ী তোমাকে উত্তর করতে হবে তিনশো বত্রিশ নাকি তিনশো চল্লিশ। তাহলে অপশান যদি থাকতো এখানে তিনশো চল্লিশ, তাহলে তিনশো চল্লিশে তুমি উত্তর করতে, এখানে তিনশো বত্রিশ দিয়েছে, তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড। এবং এখান থেকে আরেকটা প্রশ্ন দিয়ে দেয়, এখানে বায়ুতে দিয়েছে, আরেকবার প্রশ্ন দিয়েছিল শূন্য স্থানে, শূন্য স্থানে শব্দের গতিবেগ কত? তাহলে শূন্য স্থানে যদি বলে তখন কিন্তু এখানে তিনশো বত্রিশ বা চল্লিশ হবে না, শূন্য স্থানে বললে জিরো মিটার পার সেকেন্ড হবে, কারণ শূন্য স্থানে দিয়ে শব্দ যেতে পারে না, আলো যেতে পারে, শব্দ শূন্য স্থানে যেতে পারে না। নেক্সট প্রশ্ন চলে এসো, ভিটামিন বি টুয়েলভ সবচেয়ে বেশি প্রতিরোধ করে, তার মানে জানতে চেয়েছে ভিটামিন বি টুয়েলভ এর অভাবে কোন রোগ হয়? ভিটামিন বি টুয়েলভ এর অভাব হলে পারে যে রোগটা হয় তার নাম হচ্ছে রক্তাল্পতা।
যাকে আমরা বলি অ্যানিমিয়া, অ্যানিমিয়া। এবং আরেকটু যদি তোমাকে ডিপলি দেয়, এটা দিয়ে দেবে তোমাকে মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া। তাহলে মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া বা রক্তাল্পতা রোগ হচ্ছে ভিটামিন বি টুয়েলভের অভাব হলে। এবারে ভিটামিন বি টুয়েলভের স্যার কেমিক্যাল নেম কি হয়, এটাও পড়ে রাখবে, সায়ানোকোবালামিন। সায়ানোকোবালামিন হচ্ছে ভিটামিন বি টুয়েলভের কেমিক্যাল নেম। এর মধ্যে একটা পদার্থ পাওয়া যায় যাকে আমরা বলি কোবাল্ট, কোবাল্ট নামক এক রকমের পদার্থ পাওয়া যাচ্ছে, এটাও তুমি পরীক্ষার সময় মনে রাখবে। নেক্সট প্রশ্ন চলে এসো, কলকাতা পুলিশ দু হাজার তেইশে আরেকটা প্রশ্ন দিয়েছে এখানে, এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক কি স্যার? এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক কি? এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক হচ্ছে kelvin. Kelvin option number D, এটাকে আমরা কে দিয়ে প্রকাশ করি। যদি বলে সিজিএস এ তাপমাত্রার একক কি বা উষ্ণতার একক কি, তাহলে হবে সিজিএস এ সেলসিয়াস। ফারেনহাইট হয়ে যাচ্ছে তোমার কিসের একক না এফপিএস পদ্ধতিতে তাপমাত্রার একক হচ্ছে ফারেনহাইট। এবং তার সঙ্গে মনে রাখবে এসআই পদ্ধতিতে মোট মূল একক হচ্ছে কতগুলো, সাতটা। সাতটা তোমার মূল একক পাওয়া যায় আর দুটো তোমার সহায়ক একক পাওয়া যায়, এটাও তোমার পরীক্ষায় দিতে পারে। নেক্সট প্রশ্ন চলে এসো। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখে নাও। বলেছে পৃথিবীর বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি পাওয়া যায় যে পদার্থটি তার নাম কি? বায়ুমণ্ডলের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে যে পদার্থ বা যে গ্যাসটি পাওয়া যায় তার নাম হচ্ছে nitrogen. Option number C N two, nitrogen. প্রায় সেভেন্টি এইট পার্সেন্টের মতো নাইট্রোজেন পাওয়া যাচ্ছে, সেভেন্টি এইট পার্সেন্ট। দেখতে পাচ্ছ ওখানে চার্ট দেওয়া আছে, একবার তুমি স্ক্রিনশট তুলে নিতে পারো, seventy eight point zero eight percent. তারপরেই আছে অক্সিজেন, সেকেন্ড পজিশনে আছে অক্সিজেন, যে কুড়ি পয়েন্ট নাইন ফোর পার্সেন্ট হচ্ছে অক্সিজেন পাওয়া যায়। তারপরে তোমার কার্বন কার্বন ডাইঅক্সাইড পাওয়া যাচ্ছে zero point zero three percent, অন্যান্য গ্যাস আর্গন এগুলো পাওয়া যাচ্ছে। একবার তুমি এখান থেকে চার্ট পড়ে রাখবে, এগুলো আমি কোর্সের ভেতরে পুরো ডিটেলসে পড়াই। এবং তার সঙ্গে সঙ্গে বায়ুমণ্ডলের যে গ্রিন হাউস এফেক্ট কীভাবে হয়, গ্লোবাল ওয়ার্মিং কীভাবে হয়, কীভাবে ওজোন স্তর ধ্বংস হচ্ছে, এই সমস্ত গ্যাসগুলো সম্পর্কে তোমাদের জানতে হবে। গ্রিন হাউস গ্যাস কোনগুলো, সিএফসিকে কি বলা হয়, এর পুরো নাম কি, এগুলো বারংবার পরীক্ষায় দেয়, বেসিক থেকে তোমাকে পড়তে হবে। নেক্সট প্রশ্ন দেখো, WBP কনস্টেবল লেডি কনস্টেবল আসা প্রশ্ন, বলেছে কোন মশা ডেঙ্গি বা ডেঙ্গু রোগ ছড়ায়? ডেঙ্গি বা ডেঙ্গু রোগ খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এই ডেঙ্গি বা ডেঙ্গু রোগ যে মশা ছড়াচ্ছে তার নাম হচ্ছে তোমার এডিস মশা। অপশন নাম্বার এ আমার সঠিক উত্তর হয়ে যাবে। এর যে ভাইরাস তার নাম হচ্ছে ফ্ল্যাভি ভাইরাস, এটাও পরীক্ষায় দেয়, ফ্ল্যাভি ভাইরাস। তাহলে এর ভাইরাসের নাম মনে রাখবে ফ্ল্যাভি ভাইরাস। এর ফলে স্যার আমাদের একটা রক্তকণিকা সংখ্যা কমে যায়। স্যার কোন রক্তকণিকার সংখ্যা কমে যায়? আমাদের একটা রক্তকণিকা রয়েছে যার নাম হচ্ছে অনুচক্রিকা, যাকে আমরা বলি প্লেটলেট। অনুচক্রিকা বা প্লেটলেটের সংখ্যা অতিরিক্ত পরিমাণে কমে যায়। যদি এর সংখ্যা কমতে কমতে প্রায় কুড়ি হাজারের নিচে চলে যায় তাহলে মানুষের মৃত্যুও ঘটতে পারে। মোটামুটি স্যার অনুচক্রিকার সংখ্যা কত থাকে? তিন লক্ষ থেকে পাঁচ লক্ষ থাকে অনুচক্রিকার সংখ্যা মানুষের স্বাভাবিক রক্তে, তিন লক্ষ থেকে পাঁচ লক্ষ পার কিউবিক মিলিমিটার রক্তে। তাহলে এগুলো তোমাকে জানতে হবে রক্ত সম্পর্কে। বাদ বাকি মনে রাখবে অ্যানোফিলিস মশা কি রোগ ছড়ায়? ম্যালেরিয়া রোগ ছড়াচ্ছে অ্যানোফিলিস মশা, এটাও তোমাকে পরীক্ষা দিতে পারে, ম্যালেরিয়া। কিউলেক্স মশা কি রোগ ছড়ায় কমেন্টের মধ্যে তুমি আমাকে লিখবে। তিন রকম মশা হয়, এডিস, অ্যানোফিলিস এবং কিউলেক্স। কিউলেক্স মশা কোন রোগ ছড়াচ্ছে কমেন্টের মধ্যে তুমি আমাকে লিখবে। নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, বলেছে স্বচ্ছ আকাশ নীল দেখায় কেন? আকাশের রং আমরা নীল দেখতে পাই, তার কারণ কি? তার কারণ আলোর একটা ধর্ম রয়েছে যাকে বলি আমরা আলোর বিক্ষেপণ ধর্ম।
আলোর এই বিক্ষেপণ ধর্ম কি হয় স্যার? আলো যখন সাদা আলো আসে সাতটা রঙে ভাগ হয়ে যায় বেনিয়া সহকলা। প্রথমের দিকে যে রঙগুলো বে মানে বেগুনি, নি মানে নীল, আ মানে আকাশি, তাহলে এই বেগুনি নীল আকাশি এদের বিক্ষেপণ সবচেয়ে বেশি হয়, তার মানে ছড়িয়ে যায় সবচেয়ে বেশি। এই কারণের জন্য কি হয় না আকাশের রঙকে আমরা সাধারণত নীল বা আকাশি এরকম দেখতে পাই। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন চলে এসো, কলকাতা পুলিশে আসা প্রশ্ন, নিম্ন নিম্নলিখিত কোন কোষীয় অঙ্গাণুটি প্রোটিন সংশ্লেষ করতে পারে? প্রোটিন সংশ্লেষ করতে পারে জলের দরে ফলের রস, রাইবোজোম আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। প্রোটিন সংশ্লেষ করতে পারে কোষীয় অঙ্গাণুর নাম হচ্ছে রাইবোজোম। তার সঙ্গে মনে রাখবে সেন্ট্রোজোম দেওয়া আছে, এটাকে বলা হচ্ছে সুইসাইড ব্যাগ। সেন্ট্রোজোমকে কি বলা হয় বাবা? সুইসাইড ব্যাগ বলা হয় বা আত্মঘাতী থলি বলা হয়, এটাও মনে রাখবে। এবং যদি পরীক্ষায় দেয় যে একটা কোষীয় অঙ্গাণুর নাম বলো যেটা হচ্ছে পর্দাবিহীন, পর্দাবিহীন কোষীয় অঙ্গাণু হচ্ছে রাইবোজোম। পর্দাবিহীন কোষীয় অঙ্গাণুর নামও মনে রাখবে রাইবোজোম। নেক্সট প্রশ্নে চলে এসো, বলেছে নিচের কোন পদার্থটি জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে চার ডিগ্রি সেলসিয়াস অবধি গেলে পারে তার আয়তন কিন্তু কমে যায়। আমরা জানি টেম্পারেচার যদি বেড়ে যায় পদার্থের আয়তন বেড়ে যায়, টেম্পারেচার বাড়ছে আয়তন বাড়ছে, কিন্তু জল এমন একটা পদার্থ যার টেম্পারেচার জিরো থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত না বেড়ে কমে যায়। জিরো থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গেলে, জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে এখানে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গেলে আয়তন কিন্তু কমে যাচ্ছে, আস্তে আস্তে কমে গেল, কমে গিয়ে আস্তে আস্তে কমে যাওয়ার পরে চার ডিগ্রি সেলসিয়াস থেকে যখন আবার বাড়ছে, পাঁচের পরে ছয় সাত আসে আটে চলে যাচ্ছে, তখন আস্তে আস্তে কিন্তু আবার আয়তন বেড়ে যাচ্ছে। তাহলে জিরো থেকে চারের মধ্যে কমছে, তারপরে আবার ন্যাচারালি বাড়ছে। তাহলে উত্তর হয়ে যাবে আমার জল। এটাকে বলে আমাদের জলের ব্যতিক্রান্ত প্রসারণ। এবং ঠিক উল্টো দিকে এই কারণের জন্যই যখন চার থেকে জিরোতে আসে তখন আয়তন কমার জায়গায় আয়তন হচ্ছে বেড়ে যায়। টেম্পারেচার বাড়লে আয়তন বাড়ে, টেম্পারেচার কমলে আয়তন কমবে। তাহলে চার থেকে যখন জিরোতে আসবে তাহলে টেম্পারেচার কমছে, আয়তন কমার কথা, কিন্তু জল যখন জিরো থেকে চার থেকে জিরোতে আসে আয়তন কিন্তু তখন না কমে বেড়ে যায়। এই কারণের জন্য বরফ জিরো ডিগ্রি সেলসিয়াস যখন বরফ হয় বরফের আয়তন কিন্তু বেশি হয় জলের তুলনায়, এবং জলের ওপরে ওই কারণের জন্য বরফ হচ্ছে ভেসে থাকে। নেক্সট প্রশ্ন চলে এসো, লোহিত রক্তকণিকা গঠিত হয়, লোহিত রক্তকণিকা কোথা থেকে তৈরি হচ্ছে, উৎপন্ন হচ্ছে কোথা থেকে? উত্তর কি হয়ে যাবে? উত্তর হয়ে যাবে অস্থিমজ্জা। আমাদের অস্থিমজ্জা থেকে লোহিত রক্তকণিকা তৈরি হচ্ছে আমাদের জন্মানোর পরে। এবং মনে রাখবে এই লোহিত কণিকার গড় আয়ু কত হয়, এটাও পরীক্ষায় দেয়। লোহিত কণিকার গড় আয়ু হচ্ছে একশো কুড়ি দিন, এটাও তোমরা মনে রাখবে। লোহিত কণিকার প্রধান কাজ কি হয় স্যার? প্রধান কাজ হচ্ছে অক্সিজেন খাদ্যদ্রব্যকে পরিবহন করা, অক্সিজেনকে পরিবহন করা প্লাস খাদ্যদ্রব্যকে কোষে কোষের মধ্যে নিয়ে যাওয়া। স্যার এই লোহিত কণিকার রং লাল হয় কেন? এর ভেতরে হিমোগ্লোবিন থাকে বলে রং লাল হয়। স্যার হিমোগ্লোবিনের ভেতরে কোন ধাতু থাকে যার জন্য লাল হয়? হিমোগ্লোবিনের ভেতরে একটা ধাতু রয়েছে যার নাম হচ্ছে লোহা, এফি, আয়রন, যার জন্য এই রক্তের রং লাল হচ্ছে। স্যার নেক্সট কোশ্চেনে চলে আসুন। দেখো নিচের কোন রাসায়নিক রাসায়নিক পদার্থটি ফটোগ্রাফিকের জন্য প্রয়োজনীয় হয়? ফটোগ্রাফি, আগেকার দিনে যে সমস্ত ফটোগ্রাফি হতো সেখানে কি হতো না, নেগেটিভ পাওয়া যেত, এরকম ভাবে দেখবে রিল পাওয়া যেত, রিল। এই রিলে একবার মনে করো ক্লিক করলে কোনো কারণের জন্য যদি ফটোটা এদিক ওদিক হয়ে যেত, আলো পড়তো, তাহলে ফটোটা জ্বলে যেত, ঠিকভাবে আসতো না। এবং সেই ফটো তোমার আসার সঙ্গে সঙ্গে একটা তোমাকে নেগেটিভ দিয়ে দেওয়া হতো, দাদা এই নেগেটিভ, ওখানে দেখবে ভূতের মতো ছবি আসতো, একটা ভূতের মতো, ঠিক আছে, এরকম ছবি দেওয়া আছে দেখো, এই এটা হচ্ছে অ্যাকচুয়ালি ছবি, এটা ভূতের মতো এরকমভাবে ছবি আসতো। ওর ভেতরে একটা পদার্থ ইউজ করা হতো যার নাম হচ্ছে কি বাবা, সিলভার ব্রোমাইড, যার নাম কি সিলভার ব্রোমাইড। এই পদার্থটা কিন্তু ওখানে ইউজ করা হতো। নাম কি? নাম হচ্ছে A G B R, A G B R, silver bromide use করা হতো। এখন তো ডিজিটাল চলে এসেছে, তোমার ছবি একটু ভুল এলো তুমি ওখানে ডিলিট করে দিলে। তো আগেকার দিনে এরকম থাকতো, রিল ইউজ করা হতো। তোমার বাড়িতে যদি বাবা মা ঠাকুরদা ঠাকুমা থাকে তাদেরকে জিজ্ঞেস করবে, তুমি হয়তো না দেখতে পারো, তারা হয়তো এগুলো দেখেছে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেনে চলে এসো। কোনো বস্তুর পৃথিবীর কেন্দ্রে ওজন কত? পৃথিবীর কেন্দ্রে বস্তুর ওজন শূন্য হয়ে যায়। পৃথিবীর কেন্দ্রে বস্তুর ওজন শূন্য, অপশন নাম্বার বি। তার কারণ আমরা ওজন মানে কি বুঝি? ওজন মানে হচ্ছে এম জি, বস্তুর ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ। জি মানে হচ্ছে অভিকর্ষজ ত্বরণ আর এম মানে হচ্ছে বস্তুর ভর। এই জি এর মান পৃথিবীর কেন্দ্রে গেলে শূন্য হয়ে যায়, এই জন্য কেন্দ্রে ওজন শূন্য হয়ে যায়। এবারে আরেকটা প্রশ্ন দিয়েছে দেখো এখানে, ওজন থেকেই কলকাতা পুলিশে দিয়েছে একটা প্রশ্ন যে স্প্রিং তুলা যন্ত্রের সাহায্যে স্যার কি মাপা হয়? স্প্রিং তুলা যন্ত্রের সাহায্যে ওজনই মাপা হয়। তাহলে ওজন কোথায় দেওয়া আছে এখানে? ওজন মানে এই যে ওয়েট, ভার, ওজন মানেই হচ্ছে ভার বা ওয়েট। তাহলে ভার মাপার যন্ত্রের নাম হচ্ছে স্প্রিং তুলা যন্ত্র। স্যার ভর মাপার যন্ত্র কি? ভর মাপার যন্ত্র হচ্ছে সাধারণ তুলা যন্ত্র। পরীক্ষা এটাও দিতে পারে যে সাধারণ তুলা যন্ত্রের সাহায্যে কি মাপা হয় বা সাধারণ তুলা যন্ত্র দিয়ে কি মাপা হচ্ছে, ভর মাপা হচ্ছে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেনে চলে এসো। নিচের কোনটির বয়স নির্ধারণ করতে গেলে কার্বন ডেটিং পদ্ধতি ইউজ করা হয়? কার্বন ডেটিং পদ্ধতি ইউজ করা হয় পুরনো দিনের গাছপালা, পুরনো দিনের পাথর, যত তুমি মনে করো একটা আদিম সভ্যতা পেয়ে গেলে, এই যে বৈদিক সভ্যতা, হরপ্পা সভ্যতা, এই যে নিদর্শন পাওয়া গেছে, এগুলো কত বছর পুরনো, এগুলো কিভাবে ক্যালকুলেট করা হয়েছে? এই কার্বন ডেটিং পদ্ধতির মাধ্যমে ক্যালকুলেট করা হয়েছে। এটা পনেরোশো বছর পুরনো, এই পাথরটা হচ্ছে তোমার দু হাজার বছর পুরনো, এগুলো ক্যালকুলেট করার জন্য কার্বন ডেটিং পদ্ধতি। অপশন হয়ে যাবে আমার জীবাশ্ম, জীবাশ্ম এদের বয়স নির্ণয় করতে ইউজ করা হয়। নেক্সট কোশ্চেনে চলে এসো। সমস্ত অম্লতে যে পদার্থটি থাকে তার নাম কি? অম্ল মানে হচ্ছে অ্যাসিড। সমস্ত অ্যাসিডের মধ্যে যে পদার্থ আছে সেটা হচ্ছে হাইড্রোজেন। হাইড্রোজেন থাকবেই থাকবে। এখানে দেখো বিভিন্ন অ্যাসিডের নাম দেওয়া আছে, যেমন এখানে sulphurous acid H two S O three, sulphuric acid H two S O four, hydrochloric acid H C L. এগুলো আমি পুরো ক্লাসের মধ্যে করাই, ডিটেলসে পুরো পড়াই বিভিন্ন অ্যাসিডের নাম সংকেত। তো প্রত্যেকটা অ্যাসিডের মধ্যে এইচ থাকবে, দু একটা অ্যাসিড বাদ দিয়ে, তাহলে প্রত্যেকটা অ্যাসিডের মধ্যে এইচ মানে হাইড্রোজেন থাকবেই থাকবে, কারণ এই অ্যাসিড মানেই তারা এইচ প্লাস আয়ন উৎপন্ন করবে, আর ক্ষার মানেই হচ্ছে ওএইচ মাইনাস আয়ন উৎপন্ন করবে। তাহলে ক্ষার মানে ওএইচ মাইনাস আয়ন দেবে, আর এখানে অ্যাসিড মানে হচ্ছে এইচ প্লাস আয়ন দেবে, তাহলে হাইড্রোজেন থাকবেই থাকবে। নেক্সট কোশ্চেনে চলে এসো। পোমোলজি কি? পোমোলজিতে কি নিয়ে পড়ানো হয়? পোমোলজিতে কি নিয়ে পড়ানো হচ্ছে না ফল সংক্রান্ত বিদ্যা বা ফল নিয়ে পড়ানো হচ্ছে, বিভিন্ন ফল, বিভিন্ন রকমের ফল রয়েছে, সেই ফল সংক্রান্ত বিদ্যা হচ্ছে পোমোলজি। এরকম টাইপের প্রশ্ন পরীক্ষায় দিয়ে দেয়। একটা চার্ট তোমার জন্য নিয়ে এসেছি, দেখো এখানে হেমাটোলজি, রক্ত সংক্রান্ত বিদ্যাকে বলা হচ্ছে হেমাটোলজি। মাইকোলজি, ছত্রাক সংক্রান্ত বিদ্যা হচ্ছে মাইকোলজি। অঙ্কোলজি, ক্যান্সার সংক্রান্ত বিদ্যা। পোমোলজি দেওয়া আছে এখানে ফল সংক্রান্ত বিদ্যা। অর্নিথোলজি, পাখি সংক্রান্ত বিদ্যা।
পেডোলজি হচ্ছে মৃত্তিকা সম্পর্কিত বিদ্যা। এখান থেকে একবার স্ক্রিনশট তুমি তুলে নিতে পারো। বিভিন্ন বিদ্যা দেওয়া আছে, আরও বিদ্যা আমি ক্লাসের মধ্যে পুরো ডিটেলসে করাই, প্রায় চল্লিশ পঞ্চাশখানা বিদ্যা এরকমভাবে ছেলেপেলেকে মুখস্থ করিয়ে দিই কোর্সের ভেতরে। নেক্সট কোশ্চেন চলে এসো, বলেছে নিচের কোন যন্ত্রটি উচ্চ তাপমাত্রায় পরিমাপ করা যায়? উচ্চ তাপমাত্রা মাপতে গেলে কোন যন্ত্র ইউজ করা হয়? নর্মাল টেম্পারেচার বা তাপমাত্রা মাপার যন্ত্রের নাম আমরা জানি থার্মোমিটার, সেটা ফারেনহাইট, সেটা সেলসিয়াস বা হচ্ছে তোমার কেলভিন স্কেল হতে পারে। কিন্তু উচ্চ তাপমাত্রা মনে করো পাঁচশো ডিগ্রি সেলসিয়াস মাপবে, তাহলে তুমি তখন সেলসিয়াস ফারেনহাইট ইউজ করতে পারবে না, তখন তোমাকে যে যন্ত্র ইউজ করতে হবে তার নাম হচ্ছে পাইরোমিটার। অপশন এ কিন্তু আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, বাদামি বায়ু বা ব্রাউন এয়ার কথাটি ব্যবহার করা হয়েছে কার ক্ষেত্রে? এটা তোমার জন্য আমি এইচ ডাব্লিউ দিলাম, পরের ক্লাসে আমি এই কোশ্চেনের অ্যান্সারটা তোমাকে বলে দেবো, তুমি কমেন্টের মধ্যে আমাকে বলবে। এটা পরীক্ষায় আসা প্রশ্ন, ডাব্লিউবিপিএসআই দু হাজার পঁচিশে দিয়েছে, তুমি যদি জানো কমেন্টের মধ্যে বলবে, না জানলে পরের ক্লাসে আমি করিয়ে দেবো। সেকেন্ড চ্যানেলে আমাদের your study WB all exam যে চ্যানেলটা রয়েছে সেখানে আমরা এই ভিডিওটা আপলোড করছি, এবং পরের যে ভিডিওটা পেতে গেলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং এখানে আমি আপার প্রাইমারি থেকে শুরু করে ওয়েস্ট বেঙ্গলে যত পরীক্ষা আছে, কলকাতা পুলিশ, wbp এর প্রিপারেশন এখানে আমি করাতে থাকবো, ক্লাস এখানে নিতে থাকবো। তো অবশ্যই আমাদের second channel your study WB all এক্সামকে subscribe করে আমাদের সঙ্গে থাকো, প্রিপারেশন করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, thank you, Joy Hind.